আঁই বলে ভাত বেশি খাইয়ে লাই, কথা কই হাতে যে উসুলে ধরি আর কি কিলেনি কিলেছে কি হিডে হিসি আর আন্ডি গুন্ডি গেম বেগেল লাগিয়ে লাইছে।
আঁই বলে ভাত
খাইয়ে লাই, আঁই বলে তরকারি খাইয়ে লাই, হাতে এগেনে তেচে চোখ কাম বের হাতে আজ জামাই হাতে আর লগে ইচ্ছা কথা কইতে হারে নাই। যে সময় প্রেম করতাম সে সময় খানা না খেলে হাতে কইতো কইলে জান ভাত খাও ঠিকভাবে, খানা খাও, না খেলে তুমি হয়ে যাবে, তোমার গার গোস্ত কমে যাবে, তোমার ভালো লাগতো না, নইলে অসুস্থ হয়ে যাবে। তুই না খেলে আমিও খানা খাইতাম না, তুই যতক্ষণ খাইতাম না ততক্ষণ আমিও খাইতাম না, আমিও উপাইয়ে থাকবো। হাতে আবে ইচ্ছে কথা কইছে আর আমাকে প্রেম করে বিয়ে করবে আর হাতে কয় বলে খানা বেশি খাইয়ে লাগিয়ে হাতে ইচ্ছে মতো হি।
কন এমনি আপনারাই কন, অনকার যুগও কেউ খানা বেশি লাইব হিডে? হুম, গ্রামে একটা প্রবাদ আছে না যে বোঝ ইজা ভাল লাগে না, ইজার আঁড়ে আঁড়ে দোষ, ইজার গাঁড়ে গাঁড়ে দোষ, ইজার গিরে গিরে দোষ, এই যে খাইতে গেলেও দোষ, হইতে গেলেও দোষ, গোসল করতে গেলেও দোষ, এবং কি হাইলানি মাছতে গেলেও দোষ, ইজা যদি একটু হাজে হাজতে গেলেও দোষ, কিরে কাল্লাই হাজস। টোটাল কত হচ্ছে গেলে ওনা রাখতো না, ইজারে ভাল লাগে না। বাতিজা মানিক কাকা ভিডিও কান যদি দেস তুই তো মাইয়ালার কষ্ট সহ্য না তোর, এটা আমি তো জানি কেউ না জানো। বাতিজা জিয়ানই থাস ভিডিও কানের দিন একটু ফোকাস this. এই যে অত্যাচারটা করছে এটা কি উচিত হয়েছে নি কাকে একটু জানাইস। হ্যাঁ, ম্যাক্সিমাম দেশের মধ্যে হোলাইন আসলে এটা বাস্তব। এই যে মাইয়াটা কইল বিয়ার আগে মানে ফ্রেম করা অবস্থায়, আহা তোমার মতন জাদু শোনা এই দেশের মধ্যে আর নাই, তোমার মতো ভালো নাই, তোমার চোখের মায়া বলতে পারি না, মুখের মায়া বলতে পারি না, চেহারার মায়া তো আছেই, তোমারে এক নজর না দেখলে রাতকে গালে দি খানা হাঁদা না, বিশ্বাস করো তোমারে ছাড়া কোনো কিছু ভালো লাগে না। কাম করতাম গেলেও তোমারে দে, হুরে ঘাট করলেও গোসল করতাম গেলেও সাবান ডলিয়া তোমার কথা ভাবি, এরুম আবেগ এরুম ভালোবাসা। আর বিয়ার হরে আ ওই মাইয়া খানা কতির বেশি খা খিলে এটা লাই বলে মাইয়ারে হিডন লাগে কন তো তুই যার খাবাইতে তিন বিয়া করতে কিতির ও গজবিয়া, তুই যদি মাইয়ারে খাবাইতি না হারবি দরকার কি আরেকজনের মাইয়ারে আনিয়ে ভাবে কষ্ট দেওয়ার? বালা না লাগলে মাইয়ারে যেমনে আনছে তেমনি দিয়ে না আবি। হ্যাঁ, খানার লাই কেউ বহিডে মাইয়া সান্না মান্না কিছু রাসনা মাইয়া কান্দি কান্দি করতে আছে যে কিরে ও আল্লাহর গজবিয়া, এটা উচিত হয়েছে? হ্যাঁ, মাইয়া তো ঠিকই কইলো, বিয়ের আগে তো ম্যাক্সিমাম হলাই নেই, হা হা জাদু সোনা ময়না তোমারে ছাড়া বাঁচতাম না, হ্যাঁ তুমি কত সুন্দর, রাতকে খাইছো নি, না খাই ঘুমাইছ, হাই হাই না খাই ঘুমাইও না, না খাই ঘুমাইলে তোমার শরীরের এক শুনিয়ার গোস্ত কমে যাইব, চামড়া হুয়ে যাইব, সৌন্দর্য কমে যাইব। শোনানো বালানো তুমি চাই উডো, রাতের একটা বাজে সমস্যা নাই, উডো না, চাই উডো দুগো খাও, খাইতে খাইতে ভিডিও কল দেবে একটু চাই কত মিডা ফার্ম আহারণ মাইয়া দুগো বেশি খাই কিল্লা মাইয়ারে ফেলেট বানালাইছ, মাইয়ার বলে সান্না মান্না ভাঙ্গিয়া লাইছ। আছে কিছু কিছু ওই গজবি আছে বেড়াইনা আছে, মানে হুদা মিশ ওই বাইরের রাগাইও ঘরের মধ্যে ছাড়বো, মানে বোরে আর খাবাইতো না, বোরে আর হিন্দাইতো না, মানে টোটাল কত হচ্ছে এগুলা করে যেগুলা, এগুলো হচ্ছে আকামিলা বেকারিয়া হলেন, মানে যেগুলির কাজ কাম করে খাইতে মন চায় না।
এগুলি দান দইলে কেন হোর বাইতো না আনি খাইব আর মানুষের তুলিত বাড়ি দিয়ে খাইব। তো এ যাবতীয় হলেন আসলে বগরের নিজের পরিশ্রমের টাকা খাবাইতে চান। আর জনে পরিশ্রম করতে মন না, বউ খাবাইতে মন না, তনে হিডে হিডি ও বেশি খাই কিলে এটালে এক ফিডা, ওই হুড়ে ঘাট করলো যাই দেরি করছে কিলে এটালে আরেক ফিডা, ওই রান্দায় দেরি হয়েছে কিলে হেটালে আরেক ফিডা, তরকারিতে লবণ হয়েছে কিলে এগুলো এগুলো তো হলো বখাটুয়া হলেন করে, এগুলো তো নির্গুণা হলেন করে, মানে যাদের স্বামী হওয়ার যোগ্যতা নাই তারা করে। আল্লাহ কি ব্যাকের খিদা একরকম দিছে নি? কারো খিদা বেশি কারো খিদা কম, না বাদুগা বেশি খাইছে। এটালে বুঝি মাইয়া সান্না মান্না ভাঙ্গিয়ে এলাম লাগে। হ্যাঁ মানিকা বাতিজা আবারও কই, তুই বিষয়টা একটু দেখিস। আমি জানি মেয়েদের কষ্ট তো সহ্য না, বাতিজা বিষয়টা একটু দেখিস।